Hello everyone, welcome and welcome back to my channel. তো এটা হচ্ছে আমার মামার বিয়ের 4 নম্বর পার্ট। অনেক অনেক দিন হয়ে গেল আমি আজকে ব্লগটা তোমাদের শেয়ার করছি। ব্লগটা কিন্তু আমি এডিট করে রেখেছি। মেন বিষয়টা হচ্ছে যে আমি যে ব্লগে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়েছি সেটা যদি আমি ইউটিউবে পোস্ট করি অবশ্যই কপিরাইট আসবে, সেটা আমি জানতাম। সেজন্য আমি অন্য একটা মিউজিক দিয়ে আজকে আবার নতুন করে ব্লগটা এডিট করছি। আজকে যে মিউজিকটা দিয়ে আমি ব্লগটা এডিট করছি এটাতে কপিরাইট আসবে না। তো যাই হোক, অনেক দিন হচ্ছে। তো এটা হচ্ছে দেখতে পারলে এটা হচ্ছে আমার মামা, মানে ছোটো মামা, যার বিয়ে হচ্ছে তার ভাই, মানে আমার ছোটো মামা। তো দেখতে পাচ্ছ। আর ফার্স্ট বলছি আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ব্ল্যাক কালার একটা শাড়ি পরেছি। আর সবথেকে মেন বিষয় হচ্ছে আমি না মাথায় আজকে একটা ফুল দিয়েছি। যারা গেস করতে পেরেছো তারা তো বুঝতেই পেরেছো। তো আমি না ফার্স্ট টাইম আজকে মাথায় জারবেরা ফুল দিলাম। আমার এই ফুলটা ভীষণ পছন্দ। তো হোয়াইট কালার আমার মা এনে দিয়েছিল, তো সেটাই একটু মাথায় গুঁজে দিয়েছি। আমার আজকের লুকটা ভীষণ ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ, আর ডেকোরেশন নিয়ে তো কোনো কথা হবে না, বলতে গেলে অসাধারণ। তোমরা জানি না ফোনে কতটা কীভাবে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, বাট সামনে থেকে তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারতে যে কতটা সুন্দর লাগছে। আর এখানে তো ফটো তোলা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে যে যার মতো। এখানে তোমাদের আর একটা কথা বলে রাখি, আমার দিদির বিয়ের কিন্তু একটা বা দুটো ব্লগ এডিট করে রেখেছি এই একই কারণে, মানে যে ব্লগ মানে মিউজিক ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি সেটা দিলে অবশ্যই কপিরাইট আসবে। তো বলতে গেলে টাইমের অভাবে, অলসতার অভাবে আমি এডিট করে উঠতে পারছি না। যত তাড়াতাড়ি সম্ভব আমি সে দুটো পোস্ট করব, তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। এই দেখো আমাদের নতুন মামি মাঝখানে যে বসে আছে, কীরকম লাগছে অবশ্যই জানি। আমার তো ভীষণ কিউট লাগছে দেখতে, এমনিতে আমার মামি খুবই কিউট দেখতে। আর এই যে ইয়েলো কালার শাড়িটা পরে আছে, এটা হচ্ছে আমার মাসি। আর মাসির কোলে যে পুচকি আছে সে হচ্ছে আমার মাসির মেয়ের হচ্ছে মেয়ে, মানে আমার ছোট্ট কিউট ভাগ্নি। তো সেও আমাদের সাথে যোগদান দিয়েছে ফটো তোলা নিয়ে। তো এখানে তো ফটোশ্যুট হচ্ছে, আমি ক্যামেরা ধরছি, বিহাইন্ড the scene তোমাদের শেয়ার না করলে নয়, তো সেটাই আর কি করছি। আর এখানে দেখো আমার পিসিরাও চলে এসেছে। তারপর আমিও কয়েকটা ফটো তুলে নিয়েছি সবার সাথে। এখানে দেখো পিসা, তারপরে পিসি সবাই এসেছে, কাকিমুনি এসেছে, সবাই সবার সাথে ফটো তুলছে। আর এখানে আমরা খেতে যাচ্ছি, আর খাওয়ার ওখান থেকে আমরা এসেছি মানে ঘুরে আর কি। এত পরিমাণে ভিড়, ঢোকার মতো কোনো রাস্তা নেই, এত ভিড় হয়েছে খাওয়ার ওখানে। সেটা তো অবশ্যই ভিড় তো থাকবেই। অবশেষে আমরা জায়গা পেয়ে গেছি। আমি বসেছি মাসি আর মামি আর একটা দিদার সাথে, তিনজনের সাথেই আমি বসেছি। তো আগে খাওয়া দাওয়াটাই আমি সেরে নিলাম, তারপরে আবার আমরা অনেক মজা করব, নাচানাচি করব, ফটো তুলব। তো এখানে খাবারটা ভীষণ টেস্টি হয়েছে, সেটাই হয়তো তোমাদের বলছিলাম। তো আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমরা এখন সবাই মিলে বসে আছি। এখন আমি তো আবার ফটো তোলা বাকি আছে সবার সাথে। তো এটা হচ্ছে আমার একটা মাসি, তনি মাসি আর কি। তো দেখতেই পাচ্ছি সবাই বসে বসে একটু গল্প করছি।
আর এখানে দেখো নতুন মামির বাড়ি থেকে লোকজন এসেছে, মানে বৌভাতে আর কি। তো এখানে সবাই বসে আছে। আর আমরা কিন্তু অনেকটা মজা করেছি সবাই মিলে মামার বিয়েতে। আমি ফার্স্ট টাইম কোনো বিয়েতে এতটা মজা করেছি, সেটা হচ্ছে আমার মামার বিয়েতে। আর এখানে দেখো এটা হচ্ছে আমার দাদা, মানে মামার বড় ছেলে আর কি। বৌভাতের যে লোক এসেছে মামির বাড়ি থেকে, নতুন আত্মীয় এসেছে, তাদেরকে হচ্ছে টিফিন দিচ্ছে, মামারা সার্ভ করছে টিফিন আর কি। আর এখানে একটা মজার বিষয় দেখো, আমি এতক্ষণ অবধি বিয়ে বাড়িতে ছিলাম, আমি কিন্তু বাইরে এসে একবারও দেখিনি যে বাইরে থেকে কতটা সুন্দর লাগছে, বাইরে মানে বাইরেটা কীভাবে সাজিয়েছে। তো এখানে বাইরে এসে দেখছি অনেক সুন্দরভাবে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তো বাইরে কয়েকটা রিলস শ্যুট করে নিয়েছি, সেটা তোমরা ইউটিউব শর্টসে দেখে নিতে পারো। আর এখানে লাস্টে আমরা সবাই বসে ছবি তুলছি, দেখতেই পাচ্ছ একসাথে সবাই মিলে, আমরা অনেকজন বোন মিলে। আর এখানে দেখো এটা হচ্ছে আমার মামা, আমার মামার ফ্রেন্ডসগুলো সবাই লাস্টে হচ্ছে অনেকটা মানে মজা করছে আর কি, সবাই নাচানাচি করছে। মানে লাস্টে মানে তখন কেউ ছিল না, সব আত্মীয়রা চলে গিয়েছে। অনেকটা রাত হয়ে গেছে, শরীর ভীষণ ক্লান্ত আর কি, বুঝতেই পারছো। হচ্ছে একটু মজা করে তারপর আমরা সবাই ঘুমোতে যাব। তো মামার বিয়ের পর পর তো আমি সব ভিডিও শেয়ার করেছি, এটাই লাস্ট মানে ভিডিও আর কি, তোমরা দেখতে পাচ্ছ 4 নম্বর পার্ট। এখান থেকে মামার বিয়ের সিরিজ শেষ। আর এখন আমরা যাব হচ্ছে গিয়ে বাড়িতে। তো ওটাই দেখতে পাচ্ছ কতটা এনজয় করছি সবাই মিলে। আর এখানে দেখো সব থেকে একটা মজার বিষয় হয়েছে, আমি কেন বলছি, এখানে লাস্টে হচ্ছে মামা আর নতুন মামির ফটোশ্যুট। তো এত লোকের মাঝে একটু আধটু তো ভুল হতেই পারে, তাই না? এখানে বারবার ভুল হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ফাইনালি কমপ্লিট হয়ে গেছে সব কিছুই। তো আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের মামার বিয়ের পর পর যে ব্লগগুলো শেয়ার করছি সবকটা কীরকম হয়েছে সেটাও জানিও। তো বাই।